সারা দেশের ন্যায় চাঁদপুরে পালিত হল পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় সারা দেশের ন্যায় চাঁদপুরেও পালিত হয়েছে মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি করেছেন। চাঁদপুর জেলার বিভিন্ন স্থানে সকাল 6:30 থেকে মুসল্লিরা ঈদের নামাজ আদায় শুরু করেন। বেলা 10টা পর্যন্ত চলে ঈদের জামাত। নামাজ আদায় করে হাসি মুখে কোলাকুলি ও করমর্দনের মাধ্যমে একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তারা। এরপর আল্লাহর সন্তুষ্টির আশায় পশু কোরবানি করেন। ইবাদতের মারকাজ খ্যাত হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্সে ঈদুল আজহার তিনটি জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রথম জামাত হয় সকাল 6:30টায়। এতে ইমামতি করেন মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মোহাম্মদ আব্দুর রউফ। দ্বিতীয় জামাত সকাল 8টায় অনুষ্ঠিত হয়। এই জামাতে ইমামতি করেন মসজিদের সহকারী ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আনাস। সকাল 10টায় অনুষ্ঠিত হওয়া শেষ জামাতে ইমামতি করেন সহকারী ইমাম মুফতি মোহাম্মদ এমদাদুল্লাহ। প্রত্যেক জামাতে মুসল্লিদের উপচে পড়া ভিড় ছিল। বিশেষ করে প্রথম জামাতে নামাজ পড়তে ধর্মপ্রাণ মুসল্লিরা ফজর পড়ে জায়নামাজ নিয়ে মসজিদে আসতে শুরু করে। ভোর 5:30টার মধ্যেই মসজিদের নিচতলা ও দ্বিতীয় তলা কানায় কানায় পরিপূর্ণ হয়ে পড়ে। সকাল 6টায় বয়ান শুরু করেন মসজিদের খতিব ও পেশ ইমাম মুফতি মোহাম্মদ আব্দুর রউফ। প্রতিটি জামাত শেষে ফিলিস্তিন সহ সমগ্র মুসলিম উম্মাহ, দেশ ও জাতির কল্যাণ, সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এছাড়াও হজরত মাদ্দাখা মসজিদ ও মাজার শরীফে সকাল 8টায়, বায়তুল আমান জামে মসজিদে সকাল 7:30টায় ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়। এদিকে ঈদের নামাজকে ঘিরে ব্যাপক নিরাপত্তা গ্রহণ করে হাজীগঞ্জ থানা পুলিশ। সকাল থেকে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সম্মুখে পুলিশের সতর্ক উপস্থিতি দেখা গেছে।